Welcome back to my another live stream video. Guys, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। লেট হয়ে গেল, কারেন্ট ছিল না, তাই আজকে লাইভ শুরু করলাম। সবাই অ্যাড হয়ে যান। লেট হয়ে গেল, কারেন্ট ছিল না, যার কারণে লেটেই লাইভটি শুরু করলাম। সবাই অ্যাড হয়ে যান। গাইস, কেউ তো অ্যাড হচ্ছেন না, একটু দ্রুত অ্যাড হয়ে যান আপনারা, যাতে আপনাদের সাথে লাইভে সম্পূর্ণভাবে আড্ডা দিতে পারি। Hey guys, welcome back. আবার জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা যারা লাইভে অ্যাড হবেন একটু কাইন্ডলি দ্রুত অ্যাড হয়ে যান। আমার লাইভটি করার কথা ছিল সন্ধ্যার সময়, বাট আমি পারলাম না সন্ধ্যার সময়, কারেন্টের যে অবস্থা, কারেন্টের জন্য আমি অ্যাড হতে পারি নাই, যার কারণে সবার কাছে আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। সবাই অ্যাড হয়ে যান একটু দ্রুত। আর আপনারা জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর যদি নতুন হয়ে থাকেন লাইভে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইভের মধ্যে একটি লাইক করে দেবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন এবং কবে থেকে লাইভটি অবজার্ভ করতেছেন। একজন অ্যাড হয়েছেন, একটু জানান কাইন্ডলি আপনি কোথা থেকে দেখতেছেন। আসি ভাই, ঝামেলার মধ্যে সব কিছু মিলায় ঝামেলা। খুব তো ভাই আসছিল, আইসা নিয়ে গেছে একদম বাইক নিয়ে ঘুরতে। গাড়ি মনে চালায় অবস্থা একদম বাজে হয়ে গেছে, একটা চাপ দাপ করে একটা ধাক্কা খাই গেছি। ও গাইস, সবাই জানাই দিবেন কোথা থেকে দেখতেছেন। এটার মধ্যে দেখতেছেন তিনজন, একটু কাইন্ডলি জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন। আর লাইভটিতে স্ট্রিমের মধ্যে লাইক করে দেবেন, অবশ্যই লাইক করতে ভুলবেন না আপনারা, কারণ আপনাদেরই চ্যানেল আপনারাই বড় করছেন। এখন যদি আপনারা সাবস্ক্রাইব না করেন চ্যানেল তো আর বড় হবে না। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করছেন বিধায় আমি এতটুকু আসতে পারছি। আর লাইক করে, ও মা, এটা কে? কোর্স লাগলে জানাবেন, ধন্যবাদ। How it possible? Guys, কেউ তো জানালেন না যে কোথা থেকে দেখতেছেন, একটু কাইন্ডলি বলবেন আপনারা কোথা থেকে দেখতেছেন।
ভাই, এত বড় পোস্ট আমি দেখতে চাই না, অনেক বড়। আচ্ছা, একটু পড়ি। বিশেষ করে আমাকে যারা চিনেন তাদের জন্য এই পোস্ট। আমাদের এই কমিউনিটির মধ্যে অনেকেই তো আমাকে চিনেন, আমি মানুষটা কেমন। আবার বিষয়ে থাক, প্যারাদায়ক। ভাই, ছয়জন দেখতেছেন, হয়তো আমার গলা মালা বসে গেছে, কারণ বাইক চালাইছিলাম হাই স্পিডে, পোকা টোকা গেছে। তবু আসনি তুমি। আব্দুল কাফি ভাই, একজন স্ট্রিমটি লাইক করছেন, আপনাকে ধন্যবাদ। একটু কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখতেছেন স্ট্রিমটি, কমেন্ট করলে খুশি হবো আর কি। আমি কেউ কমেন্ট করতেছে না, কমেন্ট ছাড়া তো ভালো লাগে না লাইভ। ফেসের অবস্থা খুবই নাজেহাল, একটু ফেসটা ধোয়া দরকার ছিল। ট্রাককে ওভারটেক করতে গেলে এত পরিমাণ বালু দেয়, আর দ্বিতীয়ত আমাদের এলাকায় বালু খনন করা হয় বালিপাড়া, তো সেই জায়গায় ট্রাক ভর্তি বালু, কাঁচা বালু উইরা আইসা নাক মুখ শেষ শেষ করে দিছে একদম। পিছনে টিকি টিকি দেখতেছেন হয়তো, একজন দেখতেছেন কিন্তু কেউ কোনো কমেন্ট করতেছেন না। একটু সাড়া দেবেন আপনি, থাকলে একটু কাইন্ডলি সাড়া দেবেন। এক রাতেই সাদা পাথর ফিরল 22,000 ঘনফুট পাথর, দিলেও ঝামেলা না দিলেও ঝামেলা। বাংলাদেশের মানুষ করবো কে পাবলিকে? কেউ তো জানালেন না। রাত এখনো বাকি, দিন কাটি করে। কলিযুগের কৃষ্ণ রাধা, কলিযুগের কৃষ্ণ রাধা ডিস্কোতে করে ডান্স। যাই হোক, not in ভালো লাগে না ভাই। আমাকে একবার নয়, যদি হাজারবার জিজ্ঞেস করা হয় পৃথিবীতে সবচেয়ে কঠিন কি, আমি বলবো মানুষ চেনা। সত্য কথা। <laughs> না না, আমি গজু না না, আমি শিখাইতেছে গজু সাইকেল চালাইতেছে উল্টা। ও, আরেকটা কথা, কে কে এনিমি দেখেন একটু জানাবেন। আর যদি এনিমি দেখেন, একজন কমেন্ট করছেন বা ডিলিট করে দিচ্ছেন, কেন ডিলিট করলেন আমি বুঝতে পারতেছি না। আপনার নামটা কি? মাটা মোটো ওটো, মোটো ওটো। আমি সঠিক উচ্চারণ করতে পারছি কিনা আমি জানি না, যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আপনি কমেন্টে আবার করবেন। জোর দাবি জানাচ্ছি, নয়তো শাহবাগে গিয়ে আন্দোলন করা হবে।
পাঁচজন, সাতজন দেখতেছেন, কোনো কমেন্ট নাই, কিচ্ছু নাই। লাইক করছেন একজনে। আপনারা লাইক করলে কি ক্ষতি হয়ে যাবে নাকি হিংসে হয় আমাকে দেখে? ওই ক্রিম আবার মতো আছে না, আমাকে দেখা জ্বলে, হিংসে হয়। আমাকে দেখে জ্বলার মতো ভাই কিছুই নেই, আমি জানি। আর আমি সেরকম পাবলিকও না। আর পারতেছি না, ওয়াচিং নাই, কোনো কিচ্ছু নাই এমনিতে। দিন দুনিয়ার মালিক খুদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কারবারটা কারবারটা এমন। ও আচ্ছা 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 আচ্ছা, দেখি শিওর না। ভাই আপনার দুইটা মানুষ আছেন, একটা মানুষ কমেন্ট করলে তো ভালো হতো, তো কথা বলতে পারতাম। আপনারা যেহেতু দেখতেই আছেন, একটু কমেন্টটা করে দেন। আর যদি বলতে চান না ফ্রেন্ডশিপ করবেন, সেটা অন্য বিষয়। আমি ফ্রেন্ডশিপ করতে রাজি আছি। আপনি আমার বয়স থেকে বড় হন কিংবা ছোট হন, ফ্রেন্ডশিপ করাই কথা। মানুষের তো আর ফ্রেন্ডের অভাব থাকে না একটা সময়। তো আমার সাথে ফ্রেন্ডশিপ করলে আমি তো সমস্যা দেখতেছি না। না এমন নাকি আমি মানুষটা খুব খারাপ। সুপারম্যান কবে আসছে এটা? সব কার্টুন এনিমি টাইপের। সুপারম্যান, স্পাইডারম্যান, তারপর Batman. Who are you? How dare you? Tubu. Stonic 3, Apollo 4 7। Hey viewers, এখন যদি আমি শর্টস ভিডিও লাইক করতাম আপনারা তাও দেখতেন যে বন্ধুরা দেখেন এই আকাশে কত কিছু। হোয়াইটনেস ডে। আপনারা 2টা মিনিট ওয়েট করেন, আমি 3 মিনিটের মাথায় আসতেছি, একটু ফ্রেশ হয়ে আসি। আমার খুব বিরক্ত লাগতেছে, খুবই আনইজি লাগতেছে এইভাবে। আপনারা একটু দাঁড়ান, আমি আসতেছি।
Guys, welcome back. পানি দিয়ে আমার ফেসটা একদম ভিজে গেছে। চাচ্ছি না জুম করতে। উফ, রাস্তার মধ্যে এত পরিমাণ ধুলা বালু বলার মতন, অসহ্যকর এগুলা। নারুটো। উফ, এত পরিমাণ গরম লাগতেছে। আপনারা চারজন মানুষ দেখতেছেন, চারজন দেখতেছেন, একজন একটু কমেন্ট করেন, কমেন্ট করে বলেন আমি ভালো আছি কিনা, একটু তো জিজ্ঞেস করতে পারেন অন্তত, তাও তো জিজ্ঞেস করেন। এই হেডফোনটা দে তো। হ্যাঁ হ্যাঁ, তোর আমি আসতে বলছি। না, ওখানে রাখ।
আরে ভাই তো না মাইক্রোফোন।
স্কেল নিছে কেটা আমার ভাই? কি স্কেল নিসলে?
লাইভে থাকি না, আমি থাকি না। এই সব এইখানে কালকে লাস্ট পরীক্ষা ঝামেলা যেতে না হয়।
দেখি দেখি।
প্রিয় গ্রাহক, আপনি যাকে কল করেছেন সে এই মুহূর্তে ব্যস্ত আছে। হ্যাঁ, এত দূরে কেন রে ভাই? পড়িস না। আলো কমাই দিছে, অতিরিক্ত কমে গেছে। হোয়াটসঅ্যাপ, হে গাইস, কি অবস্থা? একজন জিজ্ঞেস করছেন হোয়াটসঅ্যাপ ABCD। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? আজকে হোয়াটসঅ্যাপ নিয়ে দেখে আমি ইউটিউবে লাইভ করি, আর don't mind, এটা মজা করলাম। ঢাকা, ও আপনি ঢাকা থেকে দেখতেছেন। ঢাকা কোথায় থাকেন? ঢাকা কোন জায়গায় থাকেন একটু তাও জানাবেন, কারণ ঢাকা তো আমি সচরাচর না, মাঝে মধ্যে যাই আর কি, সচরাচর সবসময় না। ভাইয়া ঢাকা কোন জায়গা থেকে দেখেন একটু তাও জানাবেন। অবশ্যই আমাদের স্থায়ীভাবে আঘাত করতে হবে যদি আমরা এটি নিজ নিজ আনবো ব্ল্যাক অপের সাথে বাহিনী। ও ও ভাই, নাইম নাফিফের পার্টনার নাকি আপনি? ভাই এটা লাইভ চলতেছে এখানে নাই বলি আমি, আপাতত এটা হাইড থাকুক। আপনার মেলটা আমার চিনা চেনা লাগতেছে, কেন না জানি আমার চিনা চেনা লাগতেছে। আর ভাই আপনার নামটা কি? নামটা একটু বলবেন।
পাঁচটা মানুষ দেখতেছেন, একটা মানুষ কমেন্ট করতেছেন না। দাত্তে ভাই, নারুটো উজুমাকি। ভাই, তিনজনে লাইক করে দিচ্ছেন, তিনজন, চারজন না, সরি, এটা না দিলে, যাই হোক, তিনজনে লাইক করছেন, একটু কমেন্ট, তিনজন যদি কমেন্ট করতেন তাহলে আমার কমেন্ট অনেকগুলো হয়ে যেত, আমি ভাইরাল হয়ে যেতাম আপনাদের কারণে। আপনারা তো করেন না, আপনাদের মনে হিংসা, হিংসা দিয়ে আপনাদের।
আমি চুপ দেখে আপনারাও চুপ, তা কি হয়? আপনারা কেউ তো কিছু বলবেন অন্তত, কেউ তো কিচ্ছু বলবেন। একজন just ABCDEFGHIJKL তিনি বলতেছেন, তিনি ছাড়া তার কারো কমেন্ট দেখতেছি না আমি। আপনাকে কমেন্ট করতে পারেন না নাকি ভুলে গেছেন টাইপিং? ও আমার লাইভটা করার কথা ছিল সন্ধ্যায়, এখন বাজে 10টা। সব কারেন্টের লীলা খেলা। সব বেটা মেসেজ তপ্তে ভাই। আচ্ছা যাই হোক। আচ্ছা গাইস, আজকের লাইভটি এ পর্যন্ত থাকুক। আপনার সাথে দেখা হবে কালকে আবারও লাইভে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি দাবিয়ে দিবেন। সে পর্যন্ত সকলের সুস্থ কামনা করছি। আর আজকের লাইভ এখানে করছি। আল্লাহ হাফেজ। এখান থেকেই শুরু করি। আচ্ছা, এটা কে মেসেজ দিচ্ছে?